ভোগৈশ্বর্য প্রসক্তানাম তয়াপহৃত চেতসাম ব্যবসায়িত্বিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। 44 নম্বর শ্লোকের বাংলা, এই সমস্ত আপাত প্রীতিপ্রদ বাক্যে যাদের চিত্ত মোহিত হয়েছে, অর্থাৎ ভোগে আসক্ত হয়েছে, সেই সব ব্যক্তিদের পরমাত্মায় নিশ্চয়াত্মিকা বুদ্ধি হতে পারে না। ব্যাখ্যা, তয়াপহৃত চেতসাম, আগের শ্লোকে যে শোভাযুক্ত বাক্যের বর্ণনা করা হয়েছে সেই বাক্যে যাদের অপহৃত চিত্ত, অর্থাৎ স্বর্গে অত্যন্ত সুখ, সেখানে দিব্য নন্দন বাগান আছে, সেটি অপ্সরা পরিবেষ্টিত, সেখানে অমৃত পাওয়া যায়, এরূপ বাক্যে যাদের চিত্ত ভোগে মোহিত তাদের কথা বলা হয়েছে। ভোগৈশ্বর্য প্রসক্তা নাম, শব্দ, স্পর্শ, রূপ, রস এবং গন্ধ, এই পাঁচ বিষয়। শরীরের সুখ, মান এবং নাম যশের মোহ, এই সব কিছুর দ্বারা সুখ গ্রহণ করার নাম হলো ভোগ। ভোগ করার উদ্দেশ্যে বস্তু, টাকা পয়সা, অট্টালিকা ইত্যাদি যা সমস্ত সংগৃহীত হয় তার নাম হল ঐশ্বর্য। এই ভোগ ও ঐশ্বর্যে যাদের আসক্তি, ভালোবাসা, আকর্ষণ আছে, অর্থাৎ এই সবকে যারা গুরুত্ব দেয় তাদের ভোগ ঐশ্বর্য প্রসক্তা নাম বলা হয়েছে। যারা কেবল ভোগ এবং ঐশ্বর্যেই মত্ত থাকে তারা আসুরি সম্পদ সম্পন্ন হয়। কারণ প্রাণকে বলা হয় অসু, এবং যারা এই প্রাণকে বাঁচিয়ে রাখতে চায় সেই প্রাণ পোষণ পরায়ণ ব্যক্তিদের অসুর বলা হয়। তারা শরীরের প্রাধান্যকে নিয়ে এখানে অথবা স্বর্গে ভোগ করতে চায়। এখানে একটা কথা বলার আছে যে এখানে যে রাজসিক ব্যক্তিদের বর্ণনা করা হচ্ছে তাদের ভগবান ষোড়শ অধ্যায়ে আসুরি সম্পদ সম্পন্নদের প্রকরণে কাম উপভোগ পরমা এতাবদিতি নিশ্চিতাহা প্রসক্তা কাম ভোগেষু ইত্যাদি পদ দ্বারা বলেছেন। সুতরাং যে শুধুমাত্র ভোগ করতে চায় তাকে আসুরি সম্পদ সম্পন্নই বলা হয়। ব্যবসায়িকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। মনুষ্য জন্মের যেটি আসল লক্ষ্য, যার জন্য মনুষ্য দেহ প্রাপ্ত হয়েছে, তা হল পরমাত্মাকেই প্রাপ্ত করা। এই ব্যবসায়িকা অর্থাৎ নিশ্চয়িকা বুদ্ধি ওইসব মানুষদের হয় না। তাৎপর্য হল, যা ভোগ করা হয়েছে, যা ভোগ করা যেতে পারে, ভোগের সম্বন্ধে যা শোনা হয়েছে এবং ভবিষ্যতে শোনা যেতে পারে, সেই সংস্কারের ফলে বুদ্ধিতে যে মালিন্য থাকে, সেই মালিন্যের জন্য জগৎ সংসার থেকে সর্বতোভাবে বিমুখ হয়ে পরমাত্মামুখী হতে হয়, এরূপ দৃঢ় নিশ্চয় তারা করতে পারে না। এইরূপ জগতের নানা প্রকার শিক্ষা, কলা, পাণ্ডিত্য ইত্যাদিতে যারা শিক্ষিত হয়ে আমি বিদ্বান, আমি অনেক কিছু জানি, এই অহংকারে সুখী হয়, সেই সুখে আসক্ত ব্যক্তিগণেরও পরমাত্ম প্রাপ্তি বিষয়ে একান্ত নিশ্চিত হয় না। বিশেষ কথা, পরম দয়ালু প্রভু কৃপা করে এই মনুষ্য দেহে এমন এক বিশেষ বিচার ক্ষমতা অর্থাৎ বিবেক শক্তি দিয়েছেন, যার দ্বারা সে সুখ দুঃখের অতীত হয়ে নিজেকে উদ্ধার করে, সকলের সেবা করে ভগবানকে পর্যন্ত নিজ বশে রাখতে পারে। এতেই মনুষ্য জন্মের সার্থকতা।
কিন্তু ভগবান প্রদত্ত সেই বিচার শক্তির অনাদর করে বিনাশশীল ভোগ এবং সম্পদ সংগ্রহে আসক্ত হওয়াই হল পশুবুদ্ধি। কারণ পশু পক্ষীও ভোগ করে, মনুষ্য যদি সেই ভোগে মগ্ন হয় তবে পশু পক্ষী এবং মানুষের মধ্যে পার্থক্য কি থাকে? পশু পক্ষী হল ভোগজনী, সুতরাং তাদের কাছে কর্তব্যের কোনো প্রশ্ন নেই। কিন্তু মনুষ্য জন্ম হয়েছে শুধুমাত্র নিজ কর্তব্য পালন করে উদ্ধার পাবার জন্যই, ভোগ সুখের জন্য নয়। সেই জন্য তার কাছে যে কোনো পরিস্থিতি আসুক, তা অনুকূল প্রতিকূল যাই হোক, তা সবই সাধন সামগ্রী, ভোগের জন্য নয়। যে সেগুলিকে ভোগ উপকরণ বলে মনে করে, তার পরমাত্মাতে কখনো ব্যবসায়িকা বুদ্ধি হয় না। আসলে জাগতিক বস্তু সকল ভগবানের পথে যাবার বাধাস্বরূপ নয়, কিন্তু ভোগের যে আকর্ষণ অন্তঃকরণে দৃঢ় মূল হয়ে রয়েছে, সেটিই আসল বাধা। ভোগ তত বাধক হয় না, যত ভোগের ভাব বাধক হয়। প্রধান বাধা হয় নিজের রুচি এবং স্বভাব। ভোগ এবং সম্পত্তি সংগ্রহের ইচ্ছাকে পোষণ করে যদি কেউ পরমাত্মাকে লাভ করতে চায়, তবে ভগবান লাভ তো দূরের কথা, তার প্রাপ্তির একান্ত নিশ্চয়তা সে করতে পারে না। কারণ যেখানে পরমাত্মাকে পাবার ইচ্ছা, সেখানেই, অর্থাৎ সেই স্থান ভোগ আর সঞ্চয়ের রুচিতে অবরুদ্ধ হয়েছে। যতক্ষণ ভোগ এবং সম্পদ সংগ্রহে মান যশ আরামে আসক্তি থাকে, ততক্ষণ পর্যন্ত কেউ এক লক্ষ্য হয়ে ভগবান লাভের জন্য চেষ্টা করতে পারে না। কারণ তার হৃদয় ভোগের আসক্তিতে বশীভূত। তার যে শক্তি ছিল তা ভোগ, আরাম এবং সম্পদ সংগ্রহে কেন্দ্রীভূত রয়েছে।
পরিশিষ্ট ভাব, নিজেদের কল্যাণের পথে যদি কোনো প্রতিবন্ধক থাকে তা হলো ভোগ এবং ঐশ্বর্য অর্থাৎ সংগ্রহ লাভের ইচ্ছা। জালে আবদ্ধ মাছ যেমন এগোতে পারে না, তেমনি ভোগ ও সংগ্রহে আবদ্ধ মানুষের দৃষ্টি পরমাত্মার দিকে যেতেই পারে না। শুধু তাই নয়, এইসব আসক্ত ব্যক্তি পরমাত্মা প্রাপ্তির লক্ষ্যও স্থির করতে পারে না। যারা জগৎ সংসারকেই সত্য বলে মনে করে, তাদের পক্ষে কর্মযোগী আশু কল্যাণকারী হয়। কর্মযোগী তার কর্তব্য কর্মের সাহায্যে জগতের সেবা করে, অর্থাৎ প্রতিটি কর্মই তারা নিষ্কামভাবে অপরের হিতার্থে করে। তারা অন্যের সুখে সুখী এবং অন্যের দুঃখে দুঃখী হয়ে থাকে। অপরের সুখ দেখে সুখী হওয়ায় তাদের মধ্যে ভোগের ইচ্ছা থাকে না এবং অপরের দুঃখে দুঃখী হওয়ায় তাদের মধ্যে সংগ্রহের আকাঙ্ক্ষাও আর থাকে না। প্রকৃত সেবা বাস্তবে ত্যাগের দ্বারাই সম্ভব, অর্থাৎ ভোগ ও সংগ্রহের আকাঙ্ক্ষা সর্বতোভাবে দূর হলেই প্রকৃত সেবা হয়। নতুবা শুধু নামেই সেবা করা হয়, কিন্তু উদ্দেশ্য যদি খাঁটি হয় তবে নকল সেবাও আসলে পরিণত হয়। পরম শ্রদ্ধেয় স্বামী রামসুখদাসজি মহারাজের এই 44 নম্বর শ্লোকের ব্যাখ্যা থেকে আমরা জানতে পারলাম যে যাদের জ্ঞান বুদ্ধি ঐশ্বর্যের অহংকার থাকে, অর্থাৎ জ্ঞান বুদ্ধিতে ঐশ্বর্যের অহংকার ভরা থাকে, তাদের ভগবত প্রাপ্তির বিষয়ে নিশ্চয়তা বুদ্ধি হয় না। নিশ্চয়ত্মিকা বুদ্ধি মানে আমাদের ভগবানকেই পেতে হবে, ভগবান কাছেই আমাদের যেতে হবে, এই যে জানা বা পৌঁছানোর যে ভাবনা বা বুদ্ধি, এইটাকেই বলা হয় নিশ্চয়ত্মিকা বুদ্ধি। এই শ্লোক থেকে আমরা দেখলাম যে পশু পক্ষীকে ভোগজনী বলা হয়েছে। তাহলে এই ভোগজনী বলার কারণ কি? না, পশু পক্ষী পূর্ববর্তী জন্মের কেবল কর্মফলই ভোগ করে থাকে, তাদের কিন্তু নতুন করে কোনো কর্ম বা কাজ করার স্বাধীনতা থাকে না। তারা তাদের আগের জন্মে যা করেছে সেই কর্মের ফল হিসাবে যা প্রাপ্ত সেটাই শুধুমাত্র ভোগ করে থাকে।
আর তাদের মধ্যে তাহলে বিবেক এবং বিবেচনাপূর্বক কর্ম করার স্বাধীনতা থাকতে পারে না বা থাকে না। কিন্তু মানুষ একদিকে যেমন কর্মফল ভোগ করে, আবার তেমনি বিচার বিবেচনা করে নতুন কর্মও করতে পারে। তাহলে দেখুন, মানুষ আর পশু পক্ষীদের মধ্যে প্রধান পার্থক্য এটাই। কর্মে স্বাধীনতা মানুষের থাকে, কিন্তু পশু পক্ষী সেই কর্মে স্বাধীনতা থাকে না। তার কারণ কি না, তাদের সেই বিবেকবোধ সেটাই থাকে না যেটা মানুষের থাকে। আর বিবেকবোধ না থাকার কারণে তারা বিচার বিবেচনা করতে পারে না, যা মানুষ করতে পারে। তাহলে এই যে বিচার বিবেচনা করে মানুষ নতুন কর্ম করলো, তাহলে আমরা বলতে পারি যে মানুষের কর্মে স্বাধীনতা থাকে। এই কর্ম অনুযায়ী তাদের ভবিষ্যৎ জীবন নির্ধারিত হয়ে থাকে। মানে আমরা তো বলতেই পারি যে আমরা তাহলে আর কাজ করব কেন, আগে যা কিছু সব করে রেখেছি সেই অনুসারেই তাহলে আমাদের জীবন চলবে। গোটাটা কিন্তু সেরকম নয়। সেই অনুসারে আমরা বস্তু সামগ্রী সমস্ত কিছু পেতে পারি, কিন্তু তার সাথে সাথে যেহেতু বিবেকবোধ রয়েছে, তাই নতুন কর্মের স্বাধীনতা আমরা পেয়েছি। আর এই নতুন কর্মটি কেমন হবে তার উপরই নির্ভর করে আমাদের এই ভবিষ্যৎ জীবনটাও কীরকম হবে। মনুষ্য জন্ম পেয়ে যারা সুখ ভোগে ডুবে থাকে, তাদেরও পরমাত্মা প্রাপ্তিতে নিশ্চয়াত্মকা বুদ্ধি থাকে না। অর্থাৎ যে আমরা মানুষ জন্ম পেয়েছি, এর লক্ষ্য কি, এই লক্ষ্য না জেনে আমরা আগের ফল হিসাবে, কাজের ফল হিসাবে যা কিছু পেয়েছি সেইগুলোকে সুখ আর আরামে যদি লাগিয়ে দিই, তাহলে কিন্তু আমরা ভগবানের দরবারে পৌঁছাতে পারলাম না, ব্যর্থ হয়ে গেল মনুষ্য জীবন। কারণ মনুষ্য জীবনের একমাত্র লক্ষ্য হচ্ছে ভগবত প্রাপ্তি। একটা মানুষের যে অবস্থায় যে সামগ্রী, যে বস্তু, যে জ্ঞান যা নিয়ে সে জন্মগ্রহণ করেছে, একটা বিষয়ে তার কিন্তু অধিকার আছে, সে ওই সমস্ত কিছু ওই মানদণ্ড নিয়েই সে ভগবত প্রাপ্তি করতে পারে। এখানে কিন্তু অন্যের অনেক সম্পত্তি আছে, আমার কম আছে, এতে কিন্তু কোনো ফারাক নেই। আমি মনুষ্য জন্ম পেয়েছি মানে আমি ভগবত প্রাপ্তি করার যোগ্য। অর্থাৎ তারা ভগবত পথে দৃঢ়তার সঙ্গে চলতে পারে না, যারা এই যে মনুষ্য জন্ম পেয়ে পরমাত্মা প্রাপ্তি করতেই হবে এই নিশ্চয় বুদ্ধি থাকে না, তারা তা করতে পারে না।